আজকে আমি একদম অসাধারণ বিয়ে বাড়ির স্টাইলের একটা কাবলি চানার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে ওভারনাইট কাবলি চানাটাকে আমি ভিজিয়ে রেখেছি, তারপরে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেবো। এর মধ্যে আমি নুন হলুদ দিচ্ছি না, রান্নার সময় নুন হলুদ ব্যবহার করব। কাবলি চানাটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা লঙ্কা। তারপরে আমি দিচ্ছি কিছু একটু আলু কেটে রাখা, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, সেটা দিলাম। এটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে আলুটা স্কিপ করতে পারেন। তারপরে দিলাম টমেটো কুচি, তারপরে দিচ্ছি হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সবই অল্প অল্প পরিমাণে দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে দিলাম আদা রসুন বাটা, দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে মশলাটাকে গরম জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। এখানে রান্নাটায় গরম জল ইউজ করবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। আমার মশলাটা দিয়ে তেলটা ছাড়া হয়ে গেলে তারপরে আমি সেদ্ধ করে রেখেছিলাম যে কাবলি চানাটা, সেটা দিয়েও খানিকক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি মশলাটা। পুরোপুরি কষা হয়ে গেলে গরম জল ঢেলে দিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেবো, সেই জন্য একটু ঢেকে দিচ্ছি। পুরো ফুটে গেছে। এবার আমি দিচ্ছি আর একটু সামান্য নুন আর চিনি দিয়ে আমি নামিয়ে নেওয়ার আগে দিয়ে দেবো কাসুরি মেথি। অবশ্যই কাসুরি মেথিটা দেবেন, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, একদম মনে হবে পুরো বিয়ে বাড়ির মতন কাবলি চানা হয়েছে। আমার চানা মশলার রেসিপিটা একদমই রেডি অ্যান্ড সার্ভ। আমি এখানে পরোটার সাথে সার্ভ করেছি, আপনারা রুটি, পরোটা, লুচির সাথেও সার্ভ করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছা, শুধুও খেতে পারেন। অসাধারণ খেতে হয় এটা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।